পর্যটক ও দর্শনার্থীদের পদচারণায় মুখরিত স্বরূপকাঠির আটঘর কুড়িয়ানার বিরক্তির কারণ শব্দ দূষণ ও অশ্লীলতায় আগ্রহ হারাচ্ছে পরিবার নিয়ে ঘুরতে আসা পর্যটকরা, প্রশাসনের হস্তক্ষেপ কামনা। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পর্যটক ও দর্শনার্থীদের পদচারণায় মুখরিত মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত আমাদের স্বরূপকাঠির আটঘর কুড়িয়ানার পেয়ারা বাগান। সরু সরু খালের দুই পারে দৃষ্টিনন্দন সারি সারি পেয়ারা বাগান দেখে পর্যটকদের মন জুড়িয়ে যায়। মৌসুম শুরুতেই পেয়ারা বাগানে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দেশি নৌকা ও ইঞ্জিন চালিত নৌকা চড়ে ঘুরে বেড়ান দূর দূরান্ত থেকে আসা তরুণ তরুণী সহ বিভিন্ন বয়সের প্রকৃতি প্রেমিক ভ্রমণ বিলাসীরা। আষাঢ় শ্রাবণ সময়টায় প্রতিদিন হাজারো দর্শনার্থীর ভিড়ে মুখরিত এখন বাংলার আপেল খ্যাত কুড়িয়ানার পেয়ারা বাগান। গ্রামীণ জনপদে বিনোদন প্রেমীদের জন্য মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের পেয়ারা বাগান দিন দিন পরিণত হচ্ছে পর্যটন কেন্দ্রে। অথচ এই মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের পেয়ারা বাগানে ঘুরতে আসা পর্যটকরা দিন দিন আগ্রহ হারিয়ে ফেলছেন। দুঃখজনক বিষয় এই যে সৌন্দর্যের পরিপূর্ণতা নষ্ট হচ্ছে মাত্রাহীন শব্দ দূষণ ও অশ্লীলতার আগ্রাসনের কারণে। উচ্চ মাত্রার সাউন্ড সিস্টেম বাজানো, অশ্লীল নৃত্য ভঙ্গি আর গানের কারণে পর্যটনের পরিবেশ যেমন কুলুষিত হচ্ছে, তেমনি স্থানীয়দের জীবনযাত্রাও ব্যাহত হচ্ছে। এই পেয়ারার মৌসুমে ঢাকা সহ দূর দূরান্তের নানা বয়সী ভ্রমণ পিপাসু অসংখ্য দর্শনার্থী আসেন পরিবার সহ। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ আসেন পেয়ারা বাগান দর্শনে। বিশেষ করে ছুটির দিন শুক্র ও শনিবার বহু পর্যটকের সমাগম ঘটে এ এলাকায়। দেশি পর্যটকদের পাশাপাশি এ পেয়ারা বাগানে বিদেশি পর্যটকরাও আসেন। বলতে গেলে সারা বছরই কম বেশি দর্শনার্থীদের আগমন ঘটে। পর্যটক ও শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত স্বরূপকাঠির আটঘর কুড়িয়ানার পেয়ারা বাগান এখন বিরক্তির কারণ হল শব্দ দূষণ ও অশ্লীলতা। আগ্রহ হারাচ্ছে পরিবার নিয়ে ঘুরতে আসা পর্যটকরা, প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন তারা। কুড়িয়ানা আর্য সম্মিলনী বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু তাপস কর তার নিজ ফেসবুক আইডিতে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ট্যাগ করে পোস্ট করেছেন। নেসারাবাদ উপজেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। পেয়ারা মৌসুমে আটঘর কুড়িয়ানায় আগত উশৃঙ্খল পর্যটকদের উৎপাত বন্ধে দয়া করে প্রয়োজনীয় ব্যবস্থা নিন, নতুবা কুড়িয়ানা আর্য সম্মিলনী বিদ্যালয় 3 মাসের জন্য বন্ধ রাখার অনুমতি দিন। আমাদের শিক্ষার্থীদের পড়াশোনা চরম ব্যাঘাত ঘটে। কুড়িয়ানা ঘুরতে আসা ফিরোজ নামে একজন জানান, আমাদের স্বরূপকাঠি বরাবরের জন্য বিখ্যাত।
যুগের অন্যতম শ্রেষ্ঠ মানুষেরা ছারছীনার অলিরা শুয়ে আছেন এই মাটিতে। স্বরূপকাঠির সর্বস্তরের মানুষ ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বদা স্বাচ্ছন্দ্যে মিলেমিশে বসবাস করেন তাদের প্রিয় জন্মভূমিতে। তবে যুগের পরিক্রমায় অশ্লীলতার চাদরে ঢেকে যাচ্ছে আমাদের স্বরূপকাঠি। আমরা আজ রুখে না দাঁড়ালে অশ্লীলতায় ছেয়ে যাবে প্রজন্ম থেকে প্রজন্ম। কুড়িয়ানা পরিবার নিয়ে ঘুরতে আসা মোহাম্মদ সাইফুল ইসলাম উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওসি, ডিসি মহোদয়কে সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে বলেন, কুড়িয়ানার ভাসমান পেয়ারা বাগানে পর্যটক ভ্রমণে শৃঙ্খলার অভাব ও নিরাপত্তার ঝুঁকিতে পর্যটকরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। তিনি আরও বলেন, কুড়িয়ানা দেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে আসা হাজারো পর্যটককে আকৃষ্ট করছে এই কুড়িয়ানা বাগান। চোখ জুড়ানো এই অপরূপ দৃশ্য উপভোগ করতে তারা দূর দূরান্ত থেকে এখানে আসেন। স্বরূপকাঠির আটঘর কুড়িয়ানা কেবল একটি ভাসমান নৌকা বা পেয়ারার হাট নয়, এটি একটি প্রাণ বৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চল ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণের দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। এই মৌসুমে বর্ষাকালীন পর্যটক অবশ্যই চলবেন, কিন্তু সেটি হতে হবে মার্জিত, শৃঙ্খলাবদ্ধ, পরিবেশ বান্ধব ও সংস্কৃতিমনা সম্মত। সরকারের যথাযথ পরিকল্পনা, কঠোর বাস্তবায়ন এবং এলাকাবাসীর সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে এখানেও গড়ে উঠতে পারে কেরালার মতো বিশ্বমানের এক প্রাকৃতিক পর্যটন কেন্দ্র। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, বিষয়টি আমারও নজরে এসেছে। আমি জরুরিভাবে এ বিষয়ে পদক্ষেপ নিব, একটি সার্কুলার জারি করব এবং ওই সার্কুলারটি নৌকায় নৌকায় টাঙানো থাকবে এবং প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করানো হবে। আমি ওসি সাহেবের সাথেও এ ব্যাপারে কথা বলেছি। বিশেষ করে সাউন্ড বক্স এবং অশ্লীল নৃত্য ভঙ্গির বিষয়ে আমরা জরুরি পদক্ষেপ নিব।